উত্তরা মটরস লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য ভেহিকেল প্রস্তুতকারী, উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, উত্তরা মোটরসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ম্যানেজমেন্ট ট্রেইনি পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা উত্তরা মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে উত্তরা মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল Bdjobs dot কমের মাধ্যমে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি সেলসে নিয়োগ দেওয়া হবে। ম্যানেজমেন্ট ট্রেইনি সেলসে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মার্কেটিংয়ে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এমবিএ পাস। উত্তরা মোটরসের ম্যানেজমেন্ট ট্রেইনি পজিশনটি সেলস এবং মার্কেটিং অ্যাক্টিভিটিসের জন্য প্যাসেঞ্জার কার, কমার্শিয়াল ভেহিকেল ডিভিশনে নিয়োগ দেওয়া হবে। এই পজিশনে প্রবেশন পিরিয়ড হবে ছয় মাস। ছয় মাস পর বাংলাদেশের যে কোনো এলাকায় পোস্টিং দেওয়া হবে এবং বেতনও বৃদ্ধি করা হবে। এরপরে ক্যান্ডিডেটদের পার্মানেন্ট হিসেবে নিয়োগ প্রদান করা হবে জব পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং তখন হ্যান্ডসাম স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে analyze market data and provide feedback to get maximum sales volume, assist of promotional activities to facilitate events such as organize vehicle fair, road show, demonstration, etcetera. To develop corporate dealer corporate dealers and showroom sales, dealer visit and attend the showroom customer on positive way, to expand network across the concerned area to increase sales, responsible for credit collection and realization activities, identify and contact with potential customers for new business opportunities, communicating with target customer and managing customers relationship, maintaining and updating customer database, preparing of periodically sales report and submit to the management, analyze competitors' activities and give the feedback of the sup- superior time to time, build positive working relationship with existing clients for repeat business, identify the new business and areas and enhance sales accordingly, any other job assigned assigned by the management from time to time. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে বেসিক কম্পিউটার ধারণা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল উত্তরা মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ম্যানেজমেন্ট ট্রেইনি সেলস পদে নিয়োগ দিচ্ছে।
সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।